ওম। পথের সঞ্চয়। নিজের শ্মশান নিজে রচিয়া তারপরে অমরত্বের আকাঙ্ক্ষা হাস্যকর। তথাপি আশা ছাড়িও না, তথাপি আশা ছাড়িও না। পরমহেশ্বরের বিশ্বাস করো, পরমহেশ্বরে বিশ্বাস করো। তিনি অপ্রত্যাশিত অবস্থার নিশ্চয় সৃষ্টি করিয়া সকল বাধাকে অপসারিত করিতে পারেন, কারণ তিনি সর্বশক্তিমান। আজ যাহা দুস্তর বাধা, কাল তাহা ঘটনা সন্নিপাতে তিনি পরম আনুকূল্যে রূপান্তরিত করিতে পারেন। বাধাকে কেবলই বাধা মনে করিও না, তাহার পশ্চাতে পরমহেশ্বরের কল্যাণ হস্তটি দেখিতে চেষ্টা করিও।